সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি লাগাতার তার আন্দোলনের মাধ্যমে বিভিন্ন কর্মসূচি
এবং আমার এলাকার সমস্ত বুথের অধিবাসীদের কাছেও আমরা আজকে এই আবেদন রাখবো, সারা এলাকা অন্ধকার করে দিয়ে টিপ টিপ করে জ্বলবে প্রদীপ। আমরা জাগিয়ে তুলব প্রতিবাদের রং, অগ্নি শিখার মতো জাগিয়ে তুলব সেই তিলোত্তমা, সেই অভয়ার জীবনকে। শারীরিকভাবে আমরা তাকে কোনোদিন পাব না। একটি নির্ভেজাল।
দিন সেই সম্পর্কে মানুষের কাছে সচেতন করার জন্য ভারতীয় জনতা পার্টি আজকের এই
করছিলাম বারবার করে। তোমার বাবলুদা কোথায়? বাবলুদাই, বাবলুদাই।
আজকে কি কর্মসূচি ছিল এবং কি হলো?
আজকের কর্মসূচি আমাদের আপনারা জানেন, 9ই আগস্ট আরজিকর হসপিটালের একজন মহিলা লেডি ডাক্তার, জুনিয়র ডাক্তার, যাকে পাশবিক অত্যাচার করে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের সামনে আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি। এবং এই কর্মসূচির মূল আমাদের দাবি যে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই অপদার্থ মুখ্যমন্ত্রী তাকে অপসারণ করা যায় এবং নির্যাতিতার প্রকৃত যারা দোষী তাদের উপযুক্ত কঠিনতম শাস্তি এবং স্বাস্থ্যমন্ত্রী যিনি তার অপসারণ এবং যারা তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা করেছে প্রশাসনের লোকজন তাদেরকেও জনসমক্ষে এনে উপযুক্ত কঠিন থেকে কঠিনতর শাস্তি যাতে দেওয়া হয়, এই কারণে আমাদের
বিডিও সাহেব কি বললেন, কি কথা হলো, কি বললেন?
বিডিও সাহেব যিনি উনি আমাদেরকে আশ্বস্ত করলেন, যেটা রাজ্যের যে আমাদের তিনটে দাবি ছিল সেই দাবি তিনি ডিএম এর মাধ্যমে সেটা পাঠাবে এবং সেই সঙ্গে লোকাল যে কিছু আমাদের ইস্যু এখানে অবৈধভাবে যে আবাস যোজনার বিষয় থেকে শুরু করে বার্ধক্য ভাতা এবং এখানে যে রেল স্বরূপগঞ্জ ঘাট অব্দি যে রেল স্টেশন হওয়ার বিরুদ্ধে যারা চক্রান্ত করছে সেটা, এবং আমাদের যে গঙ্গায় যে পাঁক এবং হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন শ্যাওলা জমছে যেখানে যার কারণে আমাদের নৌকো যাতায়াত করতে পারছে না, একটা দুর্ঘটনা ঘটতে পারে, এই বিভিন্ন দফা প্রায় 10 থেকে 12টা দফা নিয়ে আমরা তার কাছে গেছিলাম। তিনি আমাদের আশ্বস্ত করেছে এই সমস্ত দফায় তিনি আমাদের সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন এবং নবদ্বীপ ব্লক তার আন্ডারে যতটা এরিয়া আছে সেখানে সেই সমস্ত দফার আন্ডারে তিনি তার কার্যকারিতা দেখাবেন।
আপনার নাম
অপর্ণা নন্দী, জেলা সাধারণ সম্পাদিকা।
আর মেরুদণ্ডকে বিডিও সাহেবকেও বলবো, আপনি আপনার মেরুদণ্ডকে খাড়া রাখেন, আমাদের সহযোগিতা থাকবে। হয়তো আপনি চিরকাল এখানে থাকবেন না, কিন্তু আমাদের সম্মান, আমাদের শ্রদ্ধা আপনার পাশে থাকবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। এখন আমাদের যেসব প্রতিনিধিবর্গ ডেপুটেশন দিতে গিয়েছিলেন তারা ফিরে এসছেন, সে বিষয়ে বক্তব্য রাখবেন আমাদের জেলার অন্যতম সাধারণ সম্পাদক সম্মানীয়।